আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব যে গর্ভবতী মায়েরা কোন আমলটা করলে তাদের গর্ভের সন্তান আল্লাহ তাআলা হেফাজত করবেন। গর্ভের সন্তান অর্থাৎ গর্ভে থাকা অবস্থায় অনেকেরই দেখা যায় যে সন্তান নষ্ট হয়ে যায়। এমন অনেক ব্যক্তি এমন শুনেছি যে দুইটা তিনটা সন্তান টানা নষ্ট হয়ে যায়। গর্ভে সন্তান আসে ঠিকই, কিন্তু এই সন্তানটা নষ্ট হওয়ার কারণ রয়েছে যে জিনের বদনজর, শয়তানের বদনজর বা মানুষেরও বদনজর লেগে থাকে, আর যার কারণে আস্তে আস্তে সেই গর্ভের সন্তানটা নষ্ট হয়ে যায়। এমন অনেক রোগী আমরা দেখেছি। অতএব প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই গর্ভে সন্তান থাকা অবস্থায় তার হেফাজত আল্লাহ তাআলাই করবেন। কোরআনই এমন একটি গুরুত্বপূর্ণ, এমন খুবই কার্যকরী একটি আমল রয়েছে। এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ দেখা যায় যে আপনার সন্তান একেবারে সুস্থভাবে সুন্দরভাবে দুনিয়াতে আসবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সন্তান দান করেন, যাকে ইচ্ছা তাকে সন্তান দান করেন না, বন্দা রাখেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। এরপরেও আল্লাহ তাআলা সন্তান দেওয়ার পরেও মানুষের কিছু কাজ রয়েছে যেগুলো তার সন্তানকে যেমন দেখভাল করা, তার সন্তানকে যত্ন নেওয়া, তার সন্তানকে বিভিন্ন বালা মুসিবত এগুলো থেকে রক্ষার জন্য আমল করা, যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করে থাকেন। তো এমনই একটি কার্যকরী আমল আজকে আমরা শিখব। প্রত্যেকটা পিতামাতার উচিত যখন সন্তান গর্ভে আসে তার আগে থেকেই তার যদি কোনো গুনাহের কাজে লিপ্ত থাকে, অর্থাৎ অভ্যস্ত থাকে, কোনো সুদের সাথে জড়িত, কোনো হারাম খাওয়ার সাথে জড়িত অথবা কোনো অন্যায়ের সাথে জড়িত, এই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখা। কারণ এইগুলো যদি সে চালিয়ে যায় তাহলে ওই যে গর্ভে যে সন্তানটা আসে সেই সন্তানের উপরে একটা প্রভাব পড়ে। আপনি যদি আপনার স্ত্রীকে হারাম খাবার খাওয়ান তাহলে ওই খাবারটা ওই সন্তানও খায়, আর এই খাওয়ার কারণে আস্তে আস্তে এই যে আপনার হারাম টাকা উপার্জন করে এরপরে এই খাবারটা আপনার সন্তানরা গ্রহণ করতেছে, সে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে তার শরীরের রক্তের সাথে যে এই হারাম খাবারগুলো লেগে থাকে, এটার কারণেই সে আস্তে আস্তে দেখা যায় যে তার উপর এমন প্রভাব পড়বে যে সে দিনহীন হয়ে যাবে। অর্থাৎ ইসলামে এমনভাবে চলাচল করবে যে সে নামে মুসলমান হলেও তার ভিতরে কোনো মুসলমানের চিহ্ন থাকবে না। এজন্য প্রত্যেকটা পিতামাতার সন্তান গর্ভে আসার আগেই এই জিনিসটা উপলব্ধি করা যে আমি পিছনে যা করেছি করেছি, অন্তত আমার এই সন্তানকে ভালো পথে রাখতে আমার এই গুনাহের কাজগুলো ছেড়ে দেওয়া। এর বরকতেও আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দান করেন। এই জিনিসটা মনে রাখতে হবে। এরপরে দেখা যায় যে যখন সন্তান গর্ভে আসে, মায়েরা অনেক সময় এই সন্তান গর্ভে থাকার অবস্থায় দেখা যায় যে সময় কাটানোর জন্য টেলিভিশন হতে পারে, ফেসবুক, ইউটিউব, এইগুলো নিয়ে ব্যস্ত থাকে, যার কারণে এই প্রভাবটা ওই সন্তানের উপর পড়ে। আর এর কারণে যখন সন্তান জন্মগ্রহণ করে, এই সন্তান একটা বাজে সন্তান হিসেবে সমাজে পরিচিতি লাভ করে, তার উপরে ওই প্রভাবটা পড়ার কারণে। আর এই সন্তানকে হেফাজত করার জন্য যদি কোনো পিতামাতা এই গর্ভে সন্তান থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করে, কোরআনের বিভিন্ন সূরাগুলো রয়েছে যেগুলো এর উপরে প্রভাব ফেলে, যেমন আপনি যদি সূরা মুহাম্মদ পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক দিকগুলো এই সন্তানের ভিতরে আসর পড়ে। এরপরে যদি সূরা ইউসুফ পড়েন, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সৌন্দর্যতা এই সন্তানের ভিতরে দান করেন। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের মতো তো সৌন্দর্য না, কিন্তু তাকে এমন চেহারা দান করবে যে নূরে নূরান্বিত চেহারা হয়ে যায়। সমাজে তাকে দেখলেই মনে হয় যে আল্লাহ তাআলা কত চমৎকার করে না তাকে বানিয়েছেন। এইভাবে কিছু কিছু প্রভাব পড়ে এই কোরআন তেলাওয়াত করার কারণে সন্তান যখন গর্ভে থাকে। তাই পিতামাতার দায়িত্ব এই আমলটা করার আগে প্রাথমিক যে আমলগুলো করা দরকার, এই আমলটা আপনারা করবেন। এই আমলগুলো যদি করেন, এর ফলে সন্তানকে আল্লাহ তাআলা একদিকে হেফাজত করবেন, ঘরের ভিতরে কোনো ধরনের শয়তান, কোনো ধরনের জিন বা মানুষের এই যে খারাপ কুদৃষ্টি বা বদনজর, এই আসরগুলোও পড়ে না। আর এই ফলে দেখা যায় অনেক সময় এই সন্তান সুন্দরভাবে ভূমিষ্ঠ হয়। তাই এই আমলগুলো অবশ্যই করা দরকার। আর বিশেষ করে আরেকটা আমল প্রত্যেকটা পিতামাতার উচিত যে যখন আপনি সন্তান গর্ভে আসবে আপনার, তখন আপনি এই যে ফজর এবং মাগরিবের নামাজ রয়েছে, এই ফজর এবং মাগরিবের নামাজের পরে আপনি সূরা ফালাক, সূরা ইখলাস, এই যে যে সূরা রয়েছে, সূরা নাস, এই সূরাগুলো তিনবার করে পড়বেন। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই সূরাগুলো তিনবার করে পড়বেন। এরপরে ছোট্ট একটা দোয়া রয়েছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই যে দোয়াগুলো, এই দোয়ার এতটাই পাওয়ার রয়েছে, এই সূরার এতটাই পাওয়ার রয়েছে যে দূর থেকে যেই সমস্ত বদনজর দিয়ে থাকে জিনেরা অথবা শয়তান অথবা মানুষ, এই বদনজরগুলোকে একেবারে নষ্ট করে দেয় এবং গর্ভের সন্তানকে আল্লাহ তাআলা হেফাজত করেন এই আমলের মাধ্যমে। এজন্য ফজর এবং মাগরিবের পরে আপনি এই আমলগুলো করে শরীরে ফু দিবেন, অন্তত তিনবার ফু দিবেন, অথবা এইভাবে হাতে তিনবার ফু দিয়ে শরীরটা তিনবার মাসেহ করবেন বা শরীর বন্ধ দিবেন। এভাবে দিলেও এই যে গর্ভের সন্তান, এই সন্তানটা হেফাজত থাকে, আল্লাহ তাআলা হেফাজত করেন। এরপরে অনেকের যেহেতু এই আমলগুলো অভ্যস্ত না, অনেকেই করেন না, করতে চান না, কিন্তু তারপরেও চান যে আমার সন্তান দেখা যায় একটা দুইটা এমন হয়েছে যে ভূমিষ্ঠ হওয়ার আগেই পেটের ভিতর থাকতেই মারা যায়, এরপরে ভূমিষ্ঠ হয়েই মারা যায়, এমনও হয়। তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। পাশাপাশি যদি আপনার সামর্থ্য থাকে, সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে হরিণের এক ধরনের চামড়া পাওয়া যায় তাবিজ লেখার জন্য, একেবারে পাতলা চামড়া। যদি আপনার সামর্থ্য থাকে, কথা বোঝার চেষ্টা করবেন, যদি সামর্থ্য থাকে তাহলে হরিণের এক ধরনের চামড়া পাওয়া যায় এই বাজারে কিনতে, এই চামড়ার উপরে সূরা আলে ইমরানের 35, 36 এবং 37 তিনটি আয়াত রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিব। এই তিনটি আয়াত আপনি ওই হরিণের চামড়ার উপর লিখে, জাফরান কালি দিয়ে হরিণের চামড়ার উপর লিখে এরপরে সুন্দর করে ওটা বেঁধে এই যেই গর্ভবতী মায়েরা রয়েছেন তার যে ডাইন হাত রয়েছে, এই ডান হাতে আপনি বেঁধে রাখবেন। এরপরে যখন সন্তান ভূমিষ্ঠ হবে, এরপরে এই তাবিজটা খুলে ফেলবেন। বাস, এইভাবে রাখলে ইনশাআল্লাহ দূর থেকে যত প্রকার শয়তান হোক বা জিন হোক, মানুষ হোক, কারো বদনজর লাগবে না। সন্তান সুন্দরভাবে থাকবে, সুস্থভাবে থাকবে। আল্লাহ তাআলা এই আয়াতের বদৌলতে তাকে হেফাজত করবেন, এই আয়াতের আমলের বদৌলতে। এরপরে যখন সন্তান ভূমিষ্ঠ হবে, তখন এই তিনটি আয়াতই আপনি সাদা কাগজে জাফরান কালি দিয়ে, জাফরান কালির সাথে একটু গোলাপ জল মিশালে ভালো ফলাফল পাওয়া যায়, এই জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখে লোহা অথবা তামার যে মাদুলি রয়েছে বা আমরা তাবিজ বলি যেটাকে, এর ভিতরে ভরে যে সন্তান রয়েছে এই সন্তানের গলায় ঝুলিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন যে এই কোরআনের আমলে, এই কোরআনি আয়াতের আমলে আল্লাহ তাআলা, মনে রাখবেন যে সব কিছুর ক্ষমতা কিন্তু আল্লাহ তাআলার, শুধুমাত্র এটা ওসিলা হতে পারে যে এই কালামের বদৌলতে আল্লাহ তাআলা সেই শিশুকে সুস্থ রাখবেন। এইভাবে আমল করতে পারেন। এখানে একটা প্রশ্ন থাকে যে অনেকেই দেখা যায় এই কোরআনি যে তাবিজটা লিখবে হরিণের চামড়ার উপরে, সেটা কোথায় পাবে, কিভাবে পাবে? তো যদি সামর্থ্য না থাকে বা কোথাও না পাওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কাগজে লিখবেন, সাদা ফ্রেশ যে কাগজ রয়েছে এই কাগজে অন্তত যে মেশকো জাফরান বলা হয়, এই জাফরান কালি ধারা এই তাবিজটা লেখার চেষ্টা করবেন। এরপরে যদি এটাও না থাকে তাহলে লাল কালি ধারা এই তাবিজটা লিখে এরপরে সেই গর্ভবতী মা ব্যবহার করবে, এরপরে যে সন্তান সেই সন্তানের গলায় ব্যবহার করবে। ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে তাকে হেফাজত করবেন। তো সেই সূরা আলে ইমরানের যে তিনটি আয়াত রয়েছে, চলুন আমরা এই তিনটি আয়াত আমি মুখে উচ্চারণ করতেছি, এর পাশাপাশি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যাতে করে আপনি এই আয়াতটা দেখে দেখেও লিখতে পারেন। যে লিখবেন, আপনি যাকে দিয়ে লেখাবেন এই আয়াতটা তাকে দিয়ে লেখাবেন যে আমলে নিজেকে অভ্যস্ত রাখে, অর্থাৎ সে আমলদার এমন একজন ব্যক্তি হতে পারে আপনার আশেপাশের কোনো মসজিদের ইমাম, কোনো মাদ্রাসার হুজুর যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আমল আখলাক ভালো, এমন একজন ব্যক্তিকে দিয়ে আপনি এই আমলটা করিয়ে এরপরে এই তাবিজটা বানিয়ে আপনি এইভাবে আমলটা করলে ইনশাআল্লাহ দেখা যায় যে আপনার গর্ভের সন্তানও ঠিক থাকবে, আপনার ভূমিষ্ঠ হওয়া সন্তানও কোনো ধরনের যে খারাপ বদনজর বা শয়তানের আসর, এই যেইগুলো রয়েছে বিষয়গুলো সব কিছু থেকে আল্লাহ তাআলা সকল বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আয়াতুল কুরসি পড়েও সকাল সন্ধ্যা বাচ্চাকে ফু দিবেন, ভূমিষ্ঠ হওয়ার পরে দেখবেন যে সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো এই সূরা আলে ইমরানের যে তিনটি আয়াত রয়েছে, চলুন আমরা এটা শুনি এবং স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আপনি এটা দেখে দেখে লিখে রাখবেন। আপনি চাইলে এই যে স্ক্রিনে দেওয়া রয়েছে এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন, এটা দেখে দেখে এরপরে আপনি লিখতে পারেন, বা আপনি যে কোনো কোরআন দেখেও লিখতে পারেন। মনে রাখবেন যে সূরা আলে ইমরানের 35, 36 এবং 37 এই তিনটি আয়াত আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়ালাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা যাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আবারও আয়াতটা বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়ালাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা যাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
এই আয়াতটা সুন্দর করে এভাবে আপনি কাগজে লিখবেন, এরপরে হরিণের চামড়া পেলে হরিণের চামড়া লিখবেন। যে নিয়মে বললাম এই নিয়মটা লক্ষ্য করে আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সন্তানকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানকে সকল ধরনের বদনজর, শয়তান, জিন বা মানুষের আসর থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।